আসসালামু আলাইকুম। ঢাকাতে বা ঢাবিতে ছাত্রলীগের চারজন নিহত বা পাঁচজন নিহত, এ ধরনের একটি নিউজ সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুকের বেশ কিছু আইডিতে দেখা গেছে, যে আইডিগুলোতে হাজার হাজার ভিউ পড়ে, হাজার হাজার লাইক পড়ে, কমেন্ট পড়ে। শুধু তাই নয়, বিএনপির একজন নেত্রীও, যার নাম সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, তিনিও তার ফেসবুক নিউজ ফিডে দিয়েছেন চারজন ছাত্রলীগ মারা গেছে ঢাবিতে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। এটি সম্পূর্ণ একটি মিথ্যে ঘটনা, সম্পূর্ণ একটি মিথ্যে নিউজ। এই ধরনের মিথ্যা নিউজ করে ওনারা কোন ধরনের ফায়দা লুটতে চাইছেন আমি জানি না। সবাইকে বলতে চাচ্ছি, ঢাবিতে বা ঢাকাতে বা বাংলাদেশে বর্তমানে কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের কোনো কর্মী হতাহত হয়নি। তাই এই ধরনের মিথ্যা নিউজ দিয়ে যারা আন্দোলন করতেছে তাদেরকে দুর্বল করার দরকার নেই। এবং কি এই নিউজে যে এ নিউজে যে আন্দোলনকারী সাধারণ ছাত্রদের মনোবল চাঙ্গ হবে, এটা একদম মিথ্যে কথা। তাই যারা এ ধরনের মিথ্যা নিউজ করেন, আশা করি সামনে ভবিষ্যতে এ ধরনের নিউজ করবেন না। মোট কথা হচ্ছে, আজকে বাংলাদেশের কোথাও ছাত্রলীগের কেউ নিহত হয়নি এবং কেউ হতাহত হয়নি। আল্লাহ হাফেজ।